বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখতে পাচ্ছেন আমার কাঠের লফট, এখানে আসে এদের খুব ভালো লাগে আর কি। এখানে কিছু আমার পছন্দের কিছু কবুতর রাখছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বাচ্চাগুলো, অনেক সুন্দর বাচ্চা রেডি হচ্ছে। এখানেও বাচ্চা রেডি হচ্ছে, এখানেও সব ডিম নিয়ে বসে আছে, উপরে বাচ্চা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমার ফ্লাইং এর কিছু কবুতর আছে, ওদের আর কি সকাল ফার্স্ট আওয়ারে ফ্লাইং এর পরে কিছুটা গোড়া খাবার দিই, হালকা গোড়া খাবার দিই আর পানি দিই। খাওয়ার পরে বিকালবেলা একটু ভারী খাবারটা দিই, দুই বেলা দিই, এক বেলাও দিই, সেক্ষেত্রে দুই বেলায় দিই। ফ্লাইংয়ের পরে একটু গোড়া খাবারটা যেটা আছে সেটা ইউজ করি। আর দেখতে পাচ্ছেন কবুতরগুলো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। এই যে এখানে এই যে চকোগুলো দেখেন, খুব সুন্দর হয়েছে চকোগুলো, খুব ভালো লাগে আমার কাছে চকো কবুতর খুব পছন্দের আর কি, কালারটা খুবই সুন্দর লাগে। দেখেন এই যে চকো, এই যে চকো, এই যে এই তিনটাই মেল আর কি, এই তিনটা মেল আর ফিমেলটা ওই পাশে আছে, দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, চকো আরো কিছু বাড়াবো ইনশাল্লাহ। চকো আমার প্ল্যানিং আছে, চকো পঞ্চাশ টাকা মতো চকো ফ্লাইং করানোর ইচ্ছা আছে, দেখা যাক যদি আল্লাহ চাই। এখানে ফিমেলগুলো আছে চকো, এখানে তিনটা ফিমেল আর এখানে তিনটা মেল আছে চকো। আর এই ধাপড়িটা আমি একটু শিফটিং করব, হয়তো বা পিছনের দিকে দিয়ে দিব, এই পিছন সাইডে এই ধাপড়িটা দিয়ে দিব। আর এই ধাপড়ির মধ্যে ইনশাল্লাহ জাস্ট শুধুমাত্র চকো কবুতর রাখবো। এখানে পনেরোটা, পনেরো পনেরো তিরিশটা কবুতর রাখা যায় আর কি। এখানে চকো তিরিশটা কবুতর রাখবো। আর এই ধাপড়িটা একটু এখানে নিয়ে আসবো, আর এখান এই সাইডটা একটু ঘিরে দিব, কারণ কি অনেক সময় জালালি কবুতর লফটে ঢুকে, সেক্ষেত্রে লফটে ভাইরাস অ্যাটাক করার সম্ভাবনা থাকে। কারণ এর আগে আমি ফেস করছি এটা, এই জন্য চিন্তা ভাবনা করছি এই জায়গাটা একটু নেট দিয়ে ঘিরে দিলে হয়তো বা জালালি কবুতরগুলো ঢুকতে পারবে না, এই আর কি। কারণ অনেক সময় জালালি কবুতরের কারণে আর কি লফটে ভাইরাস অ্যাটাক করে, এর আগে আমি এটা ফেস করছি, এই আর কি। আর এটার মধ্যে জাস্ট তিরিশটা চকো রাখবো, তিরিশটা চকো, আর ওই কবুতরটা এখানে রাখবো। জাস্ট ফার্স্টে যখন বাচ্চা কবুতরগুলো নিয়ে আসবো, ফার্স্ট যখন বাচ্চা এখানে রাখবো, এই ওই পিছনে ধাপড়িতে রাখবো, ওই ধাপড়িটা এখানে নিয়ে আসবে, এই আর কি। আর সামনের সাইডটাতে ঘিরে দিব, এই আর কি। আর এখানে অনেকগুলো কবুতরই প্রায় ছয় সাত পরে সাত পরের মধ্যে আছে, অনেকগুলো কবুতরই হয়তোবা আর কিছুদিনের মধ্যেই সব দশক কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই পছন্দের আমার এখানে কিছু কবুতর আছে, দেখেন কবুতরগুলো অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এই যে দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে, এই মনে হলো কিছুদিন আগে বাচ্চাগুলো সেট করছে। দেখেন খুব সুন্দর ভাবে বাচ্চাগুলো বড় হয়ে গেছে ইনশাল্লাহ। আর এই যে আসলে আমি আসলে আমার চকো বেস্ট বলবো না, কারণ আমি আসলে অনেকের লফটে গেছি, চকো দেখছি, কারণ আমার কাছে চকো আসলে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কালারটা, ওর শেপ, কোয়ালিটি দেখেন কত সুন্দর চকো। এই যে চকো অনেক সুন্দর চকো। আমি একটু কাছ থেকে দেখাই। আসলে আসলে চকো কবুতর এখন সোনার হরিণ হয়ে গেছে, আসলে চকো পাওয়াই যায় না। দেখা যাক ইনশাল্লাহ আমি চকো কিছু বাড়াবো। চকো আমার ইচ্ছা আছে চল্লিশ থেকে পঞ্চাশটা চকো ফ্লাইং করানো। আস্তে আস্তে হয়তো বা অনেকদিন লং টাইম লাগবে, কারণ আমার চকো আমার কাছে বর্তমান ব্রিডিং পেয়ার এখন বর্তমান আমার কাছে আছে দশ জোড়ার মতন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ যদি চাই তাহলে বাচ্চাগুলো হয়তো বা কিছুদিন রাখলেই সুন্দরভাবে পোস্টারিং করলে হয়তো বা চকো রেডি করতে বেশি সময় লাগবে না। আর চকোর ফ্লাইংও খুব ভালো করে, কারণ আমার কাছে আমি ফ্লাইং করাইছি, খুবই ভালো করে। দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট আর কি এখনও হয় নাই, সাত আট পরে আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আরেকটা চকো আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা আছে, দেখেন কতটা সুন্দর চকো। এই আর কি সব কবুতরই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বাঘাটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। দেখ অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কবুতরগুলো ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন। আর ইনশাল্লাহ যদি চাই উপলার রহমত থাকে তাহলে অবশ্যই চকো আরও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ইচ্ছা আছে অনেকগুলো চকো একসঙ্গে ফ্লাইং করানো। আর চকোর বাচ্চা এবার যাদের থেকে বুকিং করে নিছি এগুলোই হয়তো বা তাদের দিয়ে দিব, এরপরে আর চকোর বাচ্চা সেল হবে না ইনশাল্লাহ। চকোর বাচ্চা অনেকগুলো বাড়াবো, কারণ ব্রিডিং পেয়ার আমার কাছে দশ জোড়া আছে। যদি আল্লাহ চাই হয়তো বা এগুলো দিয়ে পোস্টারিং করে দিলে অল্প কিছুদিনের মধ্যে চকো আমার কাছে আরও অনেকগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক, কারণ খুবই ভালো লাগে এক কালারে কবুতর যখন ফ্লাইং করবে, যখন ছাদের মধ্যে থাকবে, যদি ফ্লোরের মধ্যেও খাবারটা দিই খুব ভালো লাগবে। এটা হয়তো রেগুলার না, দুই একদিন শখের বসে ফ্লোরে খাবারটা দিলে সবগুলো চক একসঙ্গে খাওয়া দাওয়া করবে, এতে খুবই ভালো লাগবে। যাক ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।